তো হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই আছেন ভালো। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগত। তো দেখুন এই যে এইদিকে কাজ চলছে, আর আজকে একটা কথা বলার জন্য ফোন করলাম যে মানুষ হচ্ছে অভ্যাসের দাস, ঠিক আছে? তো আজকের এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে কেন বলছি আমি। তো ঠিক আছে, তো এই যে এই গার্ডারগুলো দেখতে পাচ্ছেন, এটা এটা কতটা চওড়া বলুন তো? এটা হচ্ছে দুই ফিট চওড়া, ঠিক আছে? তো দুই ফিট সরি আড়াই ফুট মতো চওড়া, ঠিক আছে? তো এর ওপর দিয়ে আমরা হেঁটে চলে যাই, ঠিক আছে? তো এখন আর কোনো অসুবিধা হয় না, কিন্তু যখন একদম প্রথম এসেছিলাম না, একবারে প্রথম, তো এই জায়গাটাতে হাইটটা একটু কম আছে, মানে এখানে নয় মিটার, মানে ওই পঁয়ত্রিশ ফিট মতো হাইট, ঠিক আছে? কিন্তু আমি যখন প্রথম একদম নতুন এসেছিলাম না, তখন যে যে ব্রিজটাতে ছিলাম, ঠিক আছে, তো ওখানে কী ছিল, ওখানে আপনার হাইটটা অনেকটা বেশি ছিল, ঠিক আছে? তো ওইখানে ওখানে একটু দেখেও ভয় লাগতো, ঠিক আছে? তো যখন আমি এইটার উপর দিয়ে প্রথম যাওয়ার চেষ্টা করি না, প্রথমে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো একদম আধা ঘন্টা ধরে ভেবেছিলাম যে যাবো কি যাবো না, ঠিক আছে? তার মধ্যে আবার কিছুবার হয়েছে যে যে এক পায়ে গিয়েছি, দিয়ে তারপর আবার পিছিয়ে চলে এসেছি, ঠিক আছে? তো এমন হয়েছে, দিয়ে তারপর আস্তে আস্তে অনেক সাহস করে আধা ঘন্টা মতো পরে, ঠিক আছে, আধা এক আধা চল্লিশ মিনিট মতো পরে, তারপরে অনেক চেষ্টা করে ধীরে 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 এটার উপর দিয়ে গেছি, ঠিক আছে? তো তারপরে এইভাবে প্রথমবার গেলাম, ঠিক আছে, তো একটু সাহস হয়েছিল, তারপর আবার আস্তে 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 এরকম করে সাহস হয়ে যায়। তো এখন আর কিছু মনে হয় না, এখন দেখুন এর উপর দিয়ে চলে যায়। আর এখানে যারা কাজ করে এরা তো মাদুরের মতো ঘুরে বেড়ায়, কারণ এটা হচ্ছে ছোটোবেলা থেকেই এরকমই কাজ ফাজ করে বেড়ায়, তো এই জন্য এদের কোনো অসুবিধা হয় না। তো আপনি যে কোনো কাজই যখন করবেন না বেশি বেশি করে, তখন সেই কাজটার আপনার অনেকটা সহজ লাগবে, ঠিক আছে? সেই কাজটার প্রতি আপনার আগ্রহটা বাড়বে, ঠিক আছে? একটা সাহস হয়ে যায় যে হ্যাঁ, যে হ্যাঁ এটা আমি করতে পারবো, ঠিক আছে? তো এই জন্য মানুষ যখন কিছু না করে না, প্রথমবার করতে যায়, তো তখন সেটা একটু ভয় লাগে, সেটা যে কোনো কাজই হোক, ঠিক আছে? তো একটু চেষ্টা করুন, যে কোনো কাজে প্রথমে চেষ্টা করবেন, তারপরে দেখবেন যে হ্যাঁ সেটা অবশ্যই সহজ লাগবে, ঠিক আছে? এটা হচ্ছে একটা মানুষের নিয়ম আর কি, ঠিক আছে? যে মানুষ হচ্ছে অভ্যাসের দাস, যে কোনো জিনিস আপনি অভ্যাস করলে সেটা অবশ্যই আপনি সফল হবেন, মানে সেই কাজটি করতে সফল হবেন। তো এটাই ছিল আজকের ছোট্ট টপিক, তো এটা বোঝানোর জন্য আজকে ভিডিওটা বানানো। তো ঠিক আছে, চলুন দেখা হবে পরের আরও একটা কোনো ভিডিওতে। বাই, ভালো থাকবেন। আর যদি ভালো লাগে চ্যানেলটা মনে হলে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও দেখার জন্য। বাই।